রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ভালোভাবে ওযু করে, সুন্দরভাবে ওযু করে, একাগ্রতার সহিত ধীরস্থিরভাবে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ রসুল বলেন তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তো এই নামাজটা কোনো ফরজ ওয়াজিব নামাজ নয়, এই নামাজটা একটা নফল নামাজ, অতিরিক্ত নামাজ, যেটাকে সাধারণে তাহিয়াতুল ওযু বলা হয়। ওযু করার সাথে সাথেই যে ব্যক্তি ওযুর সম্মানার্থে এই দুই রাকাত নামাজ পড়বে, তো এই দুই রাকাত নামাজ কিভাবে পড়বে? খুব মনোযোগের সহিত, একাগ্রতার সহিত, মনোযোগের সহিত এবং স্থিরতার সহিত। নামাজের মধ্যে কোনো তাড়াহুড়া নাই এবং অঙ্গ প্রত্যঙ্গ খুব স্থির, হাত, চোখ, পা ইত্যাদি কিচ্ছু নাড়াচড়া করে না, বডি স্থিরভাবে রাখছে, মনও স্থিরভাবে রাখছে। এরম এমনভাবে যে ব্যক্তি অজুর সাথে সাথে অজুর পরে এই অজুর সম্মানার্থে যে ব্যক্তি দুই রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহ রসুল বলেন তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের চলার আওয়াজ পেলেন, যে আল্লাহ রসুল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনতেছেন জান্নাতের মধ্যে মেরাজের রাত্রে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, বেলাল, তুমি এমন বিশেষ কি আমল করো যার কারণে তোমাকে আমি জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ শুনেছি? ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই ওযু করি তখন দুই রাকাত নামাজ পড়ে নিই। এটাকে তাহিয়াতুল ওযু বলা হয়। তো একটা নফল নামাজের যদি এত ফজিলত হয়, আল্লাহ রসুলের সাথে জান্নাতের মধ্যে চলে, আল্লাহ রসুল বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তো ফরজ নামাজের ওজন কতটুকু, ফরজ নামাজের মর্তবা কি? এজন্যই আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ এহতেমামের সহিত পড়বে, গুরুত্বের সহিত পড়বে, একাগ্রতার সহিত পড়বে, রুকু সেজদা ঠিক মতো আদায় করবে, ওযু ঠিকঠাক মতো করবে, সময়ের প্রতি লক্ষ্য রাখবে, মুস্তাহাব সময় উত্তম সময় আদায় করবে, তার সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাওয়াতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযা তানাবাল কাবাইর আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুমার নামাজগুলো এই জুমা থেকে ওই জুমা পর্যন্ত, পরের জুমা পর্যন্ত, রমজানের রোজাগুলো এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত, এই পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে ফজর থেকে জোহর পর্যন্ত, জোহর থেকে আসর পর্যন্ত মাঝখানে যে সময়গুলো, এই জুমা থেকে সামনের জুমা পর্যন্ত মাঝখানে যে সময়গুলো, এই রমজান থেকে সামনের রমজান পর্যন্ত মাঝখানে যে সময়গুলো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যারা জুমার নামাজ পড়বে, যারা রোজাগুলো পালন করবে, এই মাঝখানের সকল গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন, সকল সগীরা গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ রাসূল বলছেন ইজাজ তানাবাল কাবাইর, যখন সে কবিরা গুনাহ থেকে কি থাকবে, মুক্ত থাকবে। এই নামাজের মাধ্যমে, এই জুমার মাধ্যমে, এই রমজানের মাধ্যমে, রোজার মাধ্যমে, সিয়ামের মাধ্যমে মাঝখানের সগীরা গুনাহকে আল্লাহ মাফ করে দেন। তবে কবিরা গুনার জন্য তওবা শর্ত, তওবা করলে কবিরা গুনাহগুলো মাফ হবে। এত ফজিলত নামাজের। আর যে নামাজ না পড়বে, মান তারাকা সালাতা লাকিয়াল্লাহ ওয়া হুয়া আলাইহি গজবান, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে, নামাজ পড়বে না, সে আল্লাহ পাকের সাথে এমন ভাবে সাক্ষাৎ করবে যে আল্লাহ তার উপর রাগান্বিত থাকবেন, আল্লাহ তার উপর রাগ করবেন। আল্লাহ যার উপর রাগ করবেন তার ধ্বংস অনিবার্য। আর এই নামাজের মাধ্যমে আল্লাহ পাক দুনিয়ার বিপদ আপদ দূর করে দেন এবং পরকালীন জীবনের বিপদ আপদ দূর করে দেন। ক্বালা আল্লাহু তাআলা ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। হে রাসূল, আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে নামাজের তাগিদ করতে থাকেন, তারা যেন সবাই নামাজ পড়ে। আপনি এই হুকুম করতে থাকেন, এই আদেশ দিতে থাকেন, এই উপদেশ দিতে থাকেন। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা, এবং আপনি নিজেও নামাজ পড়তে থাকুন। তো আল্লাহ রসুলের উপর নামাজ ফরজ ছিল, আপনি নিজেও নামাজ পড়তে থাকুন। ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা, হে রাসূল, আমি তো আপনার কাছে রিজিক চাই না, আপনি কামাই রুজি করবেন, আমি তো আপনার কাছে এটা চাই না। নাহনু নারযুকুকা, আমি আপনাকে রিজিক দান করব, নামাজের দ্বারা আমি রিজিকে বরকত দান করব, নামাজের দ্বারা আমি রিজিক বাড়ায়া দিব। নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর আখিরাতের পরিণাম হইল পরহেজগারদের জন্য। তো দুনিয়ার মধ্যে যে নামাজ পড়বে সেও রিজিক পাবে, যে নামাজ পড়বে না সেও পাবে। বাকি যে নামাজের মাধ্যমে আল্লাহ পাকের রিজিক আকর্ষণ করবে, আমলের মাধ্যমে আল্লাহ পাকের রহমত আকর্ষণ করবে, নামাজের মধ্যে দুনিয়ার জীবনে মানসিক স্থিরতা লাভ করবে, এটা দুনিয়ার মানুষ পাবে না। যারা নামাজি না, যারা নামাজ পড়বে না, সে যেভাবে স্থিরতা লাভ করবে, সে যেভাবে রিজিকের মধ্যে বরকত পাবে, এটা অন্যরা পাবে না। হ্যাঁ, দুনিয়ার মধ্যে যারাই আসবে, নামাজ পড়ুক চাই না পড়ুক, ঈমান আনুক চাই না আনুক, তাদের জন্য আল্লাহ পাক সবাইকে রিজিক বরাদ্দ দিয়ে রাখছেন। সেই রিজিকটা, বরাদ্দকৃত রিজিক সে দুনিয়াতে পেয়ে যাবে। তো নামাজি মানুষের যে রিজকে কারিম, বরকতময় রিজিক, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। নামাজি মানুষ যে সম্মানের রিজিকটা পাবে, রিজকে কারীম, লাহুম দারাজাতুন, এবং আল্লাহ পাকের কাছে তাদের যে একটা বিশেষ মর্যাদা থাকবে, এবং ওই বিশেষ মর্যাদার সহিত যে সম্মানিত রিজিকটা পাবে, রিজকে কারিমটা পাবে, যারা নামাজ পড়ে না, যারা আল্লাহ পাকের উপর বিশ্বাস করে না, তারাও রিজিক পাবে, কিন্তু আল্লাহ পাকের কাছে যে সম্মান তাদের, সেই সম্মানটা পাবে না, এবং সম্মানের যে রিজিক, সেই রিজিকটা তারা পাবে না। এবং ওয়া মাগফিরাতুন, এবং এই নামাজি মানুষ, এই ইমানদার মানুষ যে ক্ষমাটা পাবে, যারা ঈমান আনে না তারা সেই ক্ষমাটা পাবে না, যারা নামাজ পড়ে না তারা বিশেষভাবে সেই ক্ষমাটা পাবে না। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, এবং ওই আয়াতের শেষে আল্লাহ পাক বলেছেন নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর আখিরাতের ভালাই, আখিরাতের কল্যাণ হলো যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে যারা নামাজ পড়ে, আল্লাহকে ভয় করে যারা অন্যান্য আমলগুলো পালন করে, অন্যান্য ইবাদতগুলো করে, আখিরাতের পরিণাম তারাই, তাদের জন্য। যারা নামাজ পড়ে না যারা আমল করে না, যারা ঈমান আনে না, তারা দুনিয়াতে রিজিক পাবে, রিজিক পেয়ে যাবে তাদের জন্য যেটা বরাদ্দকৃত। কিন্তু যে ইমানদার, যে নামাজি হবে, সে দুনিয়ার মধ্যে যে আল্লাহ পাকের তরফ থেকে একটা সম্মান, আল্লাহ পাকের তরফ থেকে যে ক্ষমা, আল্লাহ পাকের তরফ থেকে যে রিজকে কারিম, সম্মানিত রিজিক, এবং আখিরাতের যে পরিণাম, মৃত্যুর পরে জীবনের যে পরিণাম, সেটা তারা পাবে না। সেটা পাবে একমাত্র ইমানদাররা, একমাত্র নামাজিরা। সেজন্য আমাকে আপনাকে নামাজ পড়তে হবে নিয়ম অনুযায়ী। নামাজের মধ্যে কিছু বিষয় এমন রয়েছে যেগুলো যদি নামাজের মধ্যে উপস্থিত না থাকে, এগুলো যদি নামাজের মধ্যে আদায় না করে, তো নামাজটা তার হয়ই না। আবার কিছু কিছু বিষয় আছে নামাজের মধ্যে এমন বিষয় যেগুলোর উপস্থিতি যদি নামাজের মধ্যে না থাকে, যেগুলো নামাজের মধ্যে সে ভুলবশত আদায় না করলো, তো এটার আবার ক্ষতিপূরণের একটা নিয়ম আছে। এই যে বিষয়গুলো, আবার কিছু বিষয় আছে যেগুলোর কারণে নামাজ একবারে নষ্টই হয়ে যায়। এই বিষয়গুলো জেনে এবং ওই বিষয়গুলো জেনে এগুলোর উপস্থিতি নামাজের মধ্যে এনে তারপরে নামাজটা আদায় করলে বোঝা যাবে, ধারণা অনুযায়ী বোঝা যাবে যে আমি আমার মতো করে এমনভাবে নামাজ পড়েছি যে নামাজের মধ্যে ফরজগুলো ঠিক ঠিক মতো আদায় করছি, নামাজের মধ্যে ওয়াজিবগুলো ঠিক ঠিক মতো আদায় করেছি, নামাজ ভঙ্গের যে কারণগুলো এগুলো আমার দেখা অনুযায়ী, আমার বোঝা অনুযায়ী আমার এই নামাজের মধ্যে নামাজ ভঙ্গের কারণগুলো আসে নাই। তারপরেও তো ভুল হইতে পারে। নিজের যোগ্যতার মধ্যে যেটা আছে, নিজের ক্ষমতার মধ্যে যেটা আছে, সেটা তো অন্তত প্রদর্শন করতেই হবে একটা হুকুম পালন করার জন্য। যেন নামাজের মধ্যে ফরজগুলো কি, নামাজের বাহিরে কিছু ফরজ আছে, ভিতরে কিছু ফরজ আছে, নামাজের ভিতরে কিছু ওয়াজিব আছে। নামাজের বাইরের ফরজগুলো, শরীরটা পবিত্র হইতে হবে, বাহ্যিক অপবিত্রতা থেকেও পবিত্র হইতে হবে এবং ভিতরগত অপবিত্রতা থেকেও পবিত্র হইতে হবে। বাহ্যিক শরীরের মধ্যে কোনো নাপাকি লেগেছে, সেটাকে ধুয়ে দিতে হবে। অথবা হুকমান, শরীরটা নাপাক হয়ে গেছে, অজু নাই, অজু ফরজ হয়ে রয়েছে, অজু যখন ফরজ হয় তখন শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো নাপাক হয়ে যায়, অজু করলে সেই অঙ্গগুলো পাক হয়ে যায়। গোসল ফরজ হয়ে গেলে সারা শরীর নাপাক হয়ে যায়, যখন গোসল করা হয় তখন পুরা শরীর পবিত্র হয়ে যায়। এরকম শরীরটাকে সর্বধরনের অপবিত্রতা থেকে পবিত্র করা, যে কাপড়টা পরে নামাজ পড়বে সেই কাপড়টা থেকে শরীরকে পবিত্র করা।
আজকে সকালেও আমাকে একজন ফোন দিছে যে হুজুর, বাচ্চাদের প্রস্রাব যদি কাপড়ের মধ্যে লাগে এটা নিয়ে নামাজ পড়া যাবে কিনা? তো তার প্রশ্নের উদ্দেশ্য হইল, সবাই শুনে আসতেছে, জেনে আসতেছে যে বাচ্চাদের প্রস্রাব যদি কাপড়ের মধ্যে লাগে বাচ্চাদের প্রস্রাব পাক, নাউজুবিল্লাহ। এটা মানুষ মনে করে অনেকেই, বড় মানুষের প্রস্রাব হোক অথবা বাচ্চাদের প্রস্রাব হোক, সব না পাক, সব না পাক। এই যে কোনো নাপাকি থেকে নিজের শরীরকে, কাপড়কে কি করতে হবে? পবিত্র করতে হবে। বাচ্চাদের প্রস্রাব না পাক। যে বাচ্চা তো আমার কাপড়ের মধ্যে বমি করে দিছে। আমি জিজ্ঞেস করলাম যে বমি করছে, মুখ ভরে করছে? হ্যাঁ, মুখ ভরে করছে। বাচ্চা মুখ ভরে যখন বমি করলো, তো মুখ ভরে বমি করলে ওটা না পাক। ওটা যখন কাপড়ে লাগবে ওটা ধুয়ে নামাজ পড়তে হবে। তো শরীরকে পবিত্র করে, কাপড়কে পবিত্র করে, যে জায়গাটাতে নামাজ পড়বে সেই জায়গাটা পবিত্র করা এটা ফরজ। সময় মতো নামাজ পড়া ফরজ। কেবলার দিকে ফিরে নামাজ পড়া ফরজ। যদি কোনো কারণে নামাজ পড়া অবস্থায় সিনাটা কেবলার থেকে ঘুরে যায়, অন্যদিকে ঘুরে যায়, তো না তার নামাজটা ভেঙে যাবে। সোজা কেবলামুখী হয়ে নামাজ পড়া ফরজ। কোনো কারণে কাইত হয়ে গেল বা যে কোনো ভাবে সিনাটা, বুকটা কেবলা থেকে ফিরে গেছে, তো তার নামাজটা ভেঙে গেছে, আবার নতুন করে নামাজ শুরু করতে হবে। নিয়ত করা, কোন নামাজটা পড়তেছি, জোহর পড়তেছি না আসর পড়তেছি না ফজর পড়তেছি, মনের মধ্যে নিয়ত হলো মনের ভিতরের আমল। মনের মধ্যে আসলো যে আমি ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়তেছি, এইটুকু নিয়ত করা ফরজ। কেউ যদি মুখে বলে তো দিলের নিয়তটা আরো মজবুত হইলে মুখে বললে বলতে পারে ভালো, তবে অন্তরের নিয়তটাই হইল ফরজ, ওইটাই হইল আসল নিয়ত। এমনি ভাবে নামাজের ভিতরে আরো কিছু ফরজ আছে, 6টা ফরজ আছে। তাকবীরে তাহারিমা বলে, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা, কেরাত পড়া, কেরাত শুদ্ধভাবে ছোট একটা সূরা অথবা বড় একটা আয়াত অথবা ছোট 3টা আয়াত শুদ্ধভাবে পড়া। অনেক সময় দেখা গেছে কেরাতের কারণে, কেরাত যদি ভুল হয়, কোরআন পড়া, নামাজের মধ্যে যে কোরআনটা পড়ি এটা ভুল হইলে অর্থটা পরিবর্তন হইয়া এমন অর্থ হয়ে যায় যে খুব একটা খারাপ অর্থ দাঁড়ায়, যেটার কারণে নামাজ ভেঙে যায়। কেরাত পড়া এটা নামাজের মধ্যে ফরজ, শুদ্ধ করে। এমনিভাবে দাঁড়িয়ে নামাজ পড়া এটা ফরজ, রুকু করা ফরজ, সিজদা করা ফরজ।
একটা জিনিস খেয়াল করি আমরা, যে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, রুকু করা ফরজ, সেজদা করা ফরজ। নামাজের ভিতরে ফরজে মোট ছয়টা, এই ছয়টার মধ্যে তিনটা ফরজে এখানে। একটা হলো কি দাঁড়ায় নামাজ পড়া, আরেকটা হলো রুকু করা, আরেকটা হলো সেজদা করা। তিনটা ফরজ একসাথে। তো অনেক সময় দেখা গেছে আমরা এই সাধারণ হালকা ফুলকা অসুস্থতার কারণে চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ে দিই। আল্লাহ না করেন, চেয়ারের মধ্যে বসে নামাজ পড়ার পরে যদি এই তিনটা ফরজের অনুপস্থিতি থাকে কোনো কারণে, মনে তো হয় না যে অনেকের ক্ষেত্রে চেয়ারে বসে নামাজ পড়া প্রয়োজন। হাঁটতে পারি, ঘুরতে পারি, বাজারে যাইতে পারি, সব করতে পারি, তো চেয়ারে বসে যদি নামাজ পড়লাম, হোক আমার ইয়াটা দাঁড়ায় যে নামাজটা পড়লাম, হোক আধুরা অসম্পূর্ণ হোক, দাঁড়ানো তো ফরজ তো। আমি রুকুটা করলাম, রুকুতে সাধারণত যেভাবে করা হয় তার চেয়ে তিন ভাগের এক ভাগ ঝুঁকলাম, তাও তো রুকু তো ফরজ। সেজদা আমি ঠিক মতো করতে পারলাম না, যেইভাবে পারি ওইভাবে পাও ছড়ায়া দিয়া, পাও এক পাশে দিয়া, একবারে যেভাবে বৈশা পাও কেবলার দিকে ছড়ায়া দিয়া বৈশা যেভাবে পারি যদি সেজদাটা করে দিতে পারি, একটা ফরজ আদায় হয়ে গেল। তো কোনো কারণে যদি এই ওজোরের মধ্যে অসম্পূর্ণতা থাকে আর চেয়ারের মধ্যে বৈশা নামাজটা পড়ে দিলাম, তিনটা ফরজ অনুপস্থিত থাকলো, যেখানে একটা ফরজ যদি অনুপস্থিত হয় নামাজই হয় না। তো এই ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। শরীয়তের মধ্যে আছে, দাঁড়ায় নামাজ না পড়তে পারলে বৈশা পড়ো। বৈশা বসার মধ্যে বিভিন্ন সুরত হইতে পারে, আত্তাহিয়াতু সুরতে বসো, আসন দিয়া বসো, পাও ছড়ায়া বসো, যেভাবে হোক বসতে পারলেই হইল, বৈশা বাস নামাজ পড়ো। সেজদা করতে পারলে তো করলা, না করতে পারলে ইশারায় রুকুর জন্য মাথা ঝুঁকায়া দেওয়া, সেজদার জন্য আরেকটু বেশি ঝুঁকায়া দেওয়া। এই চেয়ারটা মাঝখানে নিয়ে আসা এটা অনেক বড় রিস্কি জিনিস। যদি তার কোনো না কোনো ভাবে তার যদি রুকু আদায় করার সামর্থ্য থাইকা থাকে, যে ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে, কোনো না কোনো ভাবে যদি রুকু আদায় করার তার সামর্থ্য থেকে থাকে, দাঁড়ানোর সামর্থ্য থেকে থাকে, তারপরে সিজদা করার সামর্থ্য থেকে থাকে, আর এই অবস্থায় যদি চেয়ারে বসে সে নামাজটা আদায় করে দিল, তার নামাজ হবে না। এখানে তিনটা ফরজের অনুপস্থিতি হয়ে যায়, যেখানে একটা ফরজই যদি উপস্থিত না থাকে, একটা ফরজই যদি অবহেলার কারণে ছুটে যায়, অথবা ভুলেও যদি একটা ফরজ ছুটে যায়, অবহেলা তো দূরের কথা, ভুলেও যদি কারো একটা ফরজ ছুটে যায়, তার নামাজ বাতিল হয়ে যাবে। শেষ বৈঠক করা এটাও একটা ফরজ।
এমনিভাবে আরো বিষয় আছে, কিছু বিষয় আছে ওয়াজিব, যেগুলো আদায় করলে নামাজ পরিপূর্ণ হয়। আর ওয়াজিব যদি কেউ ছেড়ে দেয়, ফরজ তো ছেড়ে দিলে ইচ্ছে ছাড়ুক আর অনিচ্ছায় ছাড়ুক, এটার আর ক্ষতিপূরণ নাই, এটার আর ক্ষতিপূরণ নাই, নতুন করে নামাজ পড়তে হবে। ওয়াজিবগুলো আছে নামাজের মধ্যে, বেশ কিছু ওয়াজিব রয়েছে যেগুলো একটা বা একাধিক যদি ছুটে যায় তাহলে সিজদায় সাহু করতে হয়। সিজদায় সাহু, ওই ক্ষতিপূরণের সিজদা, ওয়াজিবগুলো যে ছুটে গিয়েছে ওই ওয়াজিবগুলোর ক্ষতিপূরণ আদায় করার জন্য বৈঠক, শেষ বৈঠকে একদিকে সালাম ফিরিয়ে দুইটা সিজদা করতে হয়। এটার মাধ্যমে একটা ওয়াজিব ছুটে যাক অথবা একাধিক ওয়াজিব ছুটে যাক, সেটার ক্ষতিপূরণ হয়। সেটার কি হয়? ক্ষতিপূরণ হয়। সেই ওয়াজিবগুলো জানতে হবে। যদি ওয়াজিবগুলো ছুটে গেল আর ক্ষতিপূরণ না হইল, তাহলে নামাজকে আবার পুনরায় পড়া ওয়াজিব, তার নামাজ হবে না। তো ওয়াজিবগুলো আমরা জেনে নিব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।